চারিদিকে খবর রটে গেছে, যে খবর শিহরণ জাগানোর মতো, যে খবর আতঙ্কিত হওয়ার মতো, সেই খবরই রটে গেছে চায়ের টেবিলে, আড্ডায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে, ব্যক্তিগত আলাপে, সবখানে যে আলোচনাটা চাউর হয়েছে সেটা হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে, দেশে সেনা শাসন আসছে। এই খবরটা নিয়ে এত মাখামাখি অবস্থা কেন? দেশে চাউর হয়েছে সেনা শাসন আসছে, সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে, এই কথা চাউর হওয়ার, গতকাল থেকে এই কথা আলোচনা হওয়ার কারণটা কি? আমরা গতকালকে দেখলাম যে সেনাবাহিনীর প্রধান তিনি সেনা সদস্যদের উদ্দেশ্যে ভাষণ দিলেন। সেনা নিবাসে একটা প্রোগ্রাম হলো, সেখানে সেনা সদস্যদের উদ্দেশ্যে তিনি বললেন যে যতদিন পর্যন্ত না নির্বাচিত সরকার আসছে ততদিন পর্যন্ত সেনা সদস্যদের খুবই সতর্কতার সঙ্গে তাদের কার্যক্রম চালাতে হবে। অর্থাৎ এটা তিনি মোটামুটি নিশ্চিত করে দিয়েছেন যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকছে, সেনাবাহিনী ব্যারাকে ফিরছে না। এটা নিশ্চিত যে সেনাবাহিনী ব্যারাকে ফিরছে না। তিনি এটাও বলেছেন যে দীর্ঘ সময় ধরে সেনাবাহিনী বিভিন্ন ধরনের কার্যক্রমের সঙ্গে জড়িত, যদিও এটার কোনো কথা ছিল না, কিন্তু উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীকে দীর্ঘ সময় মাঠে কাজ করতে হচ্ছে। এই দীর্ঘ সময় মাঠে কাজ করার যে সময়টা, এই সময়ে সেনা সদস্যদের সতর্কতার সঙ্গে পথ চলতে হবে, সতর্কতার সঙ্গে পদক্ষেপ নিতে হবে, পা ফেলতে হবে। এই কথা তিনি বলেছেন। নির্বাচিত সরকার আসলে, তার মানে নির্বাচিত সরকার আসলে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যাবে। নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত সেনাবাহিনী শুধুমাত্র মাঠেই থাকবে নাকি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে, এখান থেকেই মূলত গুঞ্জনটা তৈরি হয়েছে। সেনাপ্রধান কেন এটা বললেন, নির্বাচিত সরকার না আসা পর্যন্ত সেনাবাহিনীকে তার কার্যক্রম চালিয়ে যেতে হবে। তার মানে কি এক ধরনের প্রস্তুতি চলছে সেনাবাহিনীর সরকারি ক্ষমতা নেয়ার ব্যাপারে, নাকি এটা স্রেফ গুজব? বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যখন তলানিতে, যখন বিভিন্ন গণমাধ্যমে খবর হচ্ছে যে গণমাধ্যমগুলো এতদিন আমরা দেখেছি চুপ থেকেছে, সরকারের বিরুদ্ধে খুব একটা নিউজ করতে তারা উৎসাহী হয়নি। এক প্রকারের আলোচনা ছিল যে সরকার আওয়ামী লীগ সরকারের মতোই এই মিডিয়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, মিডিয়াকে জোর করে তাদের পক্ষে কথা বলানোর চেষ্টা করছে। সেরকম পরিস্থিতিও পাল্টে গেছে। এখন সরকারের বিরুদ্ধে বিভিন্ন নিউজ হচ্ছে এবং গণমাধ্যম বলছে গত ৭২ ঘন্টায় প্রায় ৬৫টি ধর্ষণের ঘটনা ঘটেছে। অবিশ্বাস্য এই ঘটনাটা কেন ঘটলো এদেশে, কেন আমরা স্বস্তির মধ্যে থাকতে পারছি না, সেটা একটা বড় ব্যাপার। ওদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির তিনি চেষ্টা করছেন। চেষ্টা যে কিভাবে করছেন, অনেকে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী বসে বসে ডিমে তা দিচ্ছেন আর বলছেন চেষ্টা করছেন। পরিস্থিতি খুবই ঘোলাটে। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি গতকালকে দেখলাম যে প্রেস ব্রিফিং করলেন। প্রেস ব্রিফিং করে তিনি বললেন যে পেট্রোল টহল বাড়ানো হচ্ছে এবং যৌথ বাহিনীর পেট্রোল টহল হবে, অর্থাৎ যে কোনো জায়গায় পেট্রোলে গেলে সেখানে পুলিশ, বিডিআর, সেনাবাহিনী সবাই একসাথে পেট্রোলে যাবে এবং ঢাকা শহরে যানজটের কারণে দ্রুত এক জায়গায় পুলিশ পৌঁছাতে পারে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পৌঁছাতে পারে না, সেই কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বাইক সরবরাহ করা হবে, তারা যেন মোটরসাইকেলে করে দুইজন দ্রুত ঘটনাস্থলে পৌঁছাতে পারে। বাইকগুলো পারচেজ করা অর্থাৎ কেনার প্রস্তুতি চলছে, কবে কিনবেন, কবে বাইক দিবেন, কবে সেই বাইকে চড়ে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছাবেন। একের পর এক আমরা যে ঘটনাগুলো ঘটতে দেখছি, গত 2 দিন দেশটা আতঙ্কের দেশ হয়েছে। আমি ব্যক্তিগতভাবেও গতকালকে যখন বনানী এলাকায় একটা চায়ের দোকানে চা খাচ্ছিলাম, তখন চায়ের দোকানদার বলছিল যে সন্ধ্যা 7-8টার পরে আর লোকজন এইদিকে আর বেশি ঘোরাঘুরি করে না, সবাই বাড়ি ফিরে চলে যেতে চায়, সবাই একটা আতঙ্কের মধ্যে আছে। একজন চায়ের দোকানি যদি এটা বোঝে, তাহলে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা কেন বুঝবে না? সেই আলোচনাও কিন্তু চতুর্দিকে হচ্ছে। দেশে জঙ্গি হামলার ঘটনা আমরা দেখেছি, কক্সবাজার বিমানবন্দরের মতো একটা সেন্সিটিভ জায়গায় জঙ্গি হামলা এবং সেখানে একজন নিহত হওয়ার ঘটনা ঘটেছে। 4 বছরের শিশু ধর্ষণের ঘটনা আমাদেরকে দেখতে হচ্ছে। 72 ঘন্টায় 65টি ধর্ষণের ঘটনার খবরও আমরা গণমাধ্যমে দেখছি। সব মিলিয়ে যখন পরিস্থিতি সরকার কন্ট্রোল করতে পারছে না, তখনই কিন্তু জনগণ আলোচনা করছে দেশে কি সেনা শাসন আসছে কিনা, এবং সেনাবাহিনী প্রধানের সেনা সদস্যদের উদ্দেশ্যে যে ভাষণ, সেই ভাষণ এক ধরনের উৎসাহিত করছে জনগণকে ভাবার জন্য আদতে কি ঘটতে যাচ্ছে। ইউনূস সরকার কি পারছে না? তারা কি না পারার কারণে সেনাবাহিনীর হাতে ক্ষমতা দিতে বাধ্য হবে, কিংবা সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে? আর সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করলে জাতিসংঘে সেনাবাহিনীর সুনাম যে আবার বিনষ্ট হবে, শান্তিরক্ষা বাহিনীতে যাওয়া বন্ধ হয়ে যাবে, নানা রকমের মানে ব্যাপার আলোচনায় রয়েছে। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি এটা আলোচনায় থাকবে নাকি দেশ সেনা শাসনের দিকে যাচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি চাইলো আজকে, গত রাতে আলটিমেটাম দেওয়া হয়েছিল আজকে দুপুর পর্যন্ত। দুপুরের পরে সচিবালয়ে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে। হাজার হাজার ছাত্র সচিবালয়ের সামনে বিক্ষোভ করে সচিবালয়ে ঢোকার চেষ্টা করেছে। সহস্রাধিক পুলিশ তাদের ঠেকানোর চেষ্টা করেছে। পুলিশের সঙ্গে ছাত্রদের ধাক্কাধাক্কি হয়েছে, রীতিমতো যুদ্ধ অবস্থা তৈরি হয়েছে।
কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি, মন্ত্রী তো নন, উপদেষ্টা, তিনি পদত্যাগ করেননি, তিনি পদত্যাগ করবেনও না। তিনি পদত্যাগ বিষয়ে বলেছেন যে তার নাকি জানাজা, দাফন কাফন এগুলো হয়েই গেছে, এই ব্যাপারে তার কিছু বলার নেই। তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে খুব একটা যে চিন্তিত সেটাও মনে হয়নি। গত ভোরবেলায় যে সংবাদ সম্মেলন করেছেন সেই সংবাদ সম্মেলনে হাস্যকর কিছু কথা বলেছেন, তিনি পারছেন না, তবুও অনেক রকমের অজুহাত তৈরি করেছেন, দেশে অরাজক পরিস্থিতি তৈরি করছে আওয়ামী দোসররা, এরকম কথা বলে বিষয়টাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করেছেন। কিন্তু মজার ব্যাপার হচ্ছে আইন উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু এই ব্যর্থতার দায় স্বীকার করে নিয়েছেন। এটা যে সরকার পারছে না সেই দায় স্বীকার করে নিয়েছেন। যখন আইন উপদেষ্টা দায় স্বীকার করে নেন তখন কি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টার পদত্যাগ করা উচিত না? দুজনেরই পদত্যাগ করে চলে যাওয়া উচিত না? অবশ্যই উচিত, এমন কথাই লোকজন বলছেন। এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যে একেবারে তলানিতে নেমেছে সেটার উদাহরণ আমরা কক্সবাজার এয়ারপোর্টে দেখলাম। কক্সবাজার এয়ারপোর্টে জঙ্গি হামলা হয়েছে এবং সেখানে একজন যুবক নিহত হয়েছে। নিহত হওয়ার ঘটনা আমরা জানতে পেরেছি। জঙ্গি হামলা শুরু হয়েছে, যে জঙ্গি হামলার ব্যাপারগুলো আমরা পাকিস্তানে প্রায় প্রতিদিন ঘটতে শুনি, খবর শুনি, খবর হয়, সেরকম পরিস্থিতি যদি বাংলাদেশে তৈরি হয়, বাংলাদেশে যেরকম পরিস্থিতি চলছে সেই পরিস্থিতির উন্নতি যদি না করতে পারে সরকার, তাহলে সরকারেরই পদত্যাগ করা উচিত, এমন আলোচনা ছড়িয়ে পড়েছে চায়ের টেবিলে, আড্ডায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে সবখানে এই আলোচনা চলছে। এই আলোচনা যখন চলছে, আইন শৃঙ্খলা রক্ষার কাজে যখন সরকার ব্যর্থ, তখন সরকারের সহযোগিতায় তৈরি নতুন ছাত্রদের দল নিয়েও নানা রকম কথা চলছে। আজকে ঘোষণা দেওয়া হয়েছে 28 তারিখ তারা নতুন দল হিসেবে আত্মপ্রকাশ করবে, সেদিনই নাম ঘোষণা করা হবে এবং নেতৃত্ব নির্বাচন করা হবে।